আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যে একটা ফেক এনআইডি কার্ড বানিয়ে কিভাবে আপনারা suspend I D, lock I D, disable I D কিভাবে ব্যাক করতে পারেন। তো ফার্স্ট অফ অল ঢুকতে হবে পিক্সল্যাব এই অ্যাপটির ভিতরে। আমি পিক্সল্যাব অ্যাপটির ভিতরে ঢুকে নেই। ঢুকে নেওয়ার পর একটা পিএলপি ফাইল থাকবে, ফাইলটা এখানে নিতে হবে। নেওয়ার পরে ফার্স্টে এই যে বাংলা নাম আমিরুল ইসলাম, এখানে ক্লিক দিয়ে এটা মুছে দিয়ে আপনার যে নাম সেই নামটা লিখতে হবে। আমার নামটা আমি লিখে নিচ্ছি। দেন এবার ইংলিশ নামটার উপর দুইবার ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এই নামটাও কাটবো, কেটে আমাদের ইংলিশে আমাদের নামটা দিব আরফিন আরেফিন হাসান মাসুদ। দেন ওকে। এরপরে এই যে পিতার নাম, পিতার নামের উপর ক্লিক দিতে হবে। পিতার নামটা মুছে আপনারা একটা ভালো একটা নাম দিয়ে দিবেন, মামুন। তারপর মাতার নামে ক্লিক দিব, মাতার নাম। এটা যতটা মানে সবগুলো চেঞ্জ করবেন ততটা ভালো হবে, ততটা আইডি ব্যাক পাওয়ার মানে সম্ভাবনা বেশি থাকবে। দেন ওকে। এরপর বার্থডেটা, আপনার আইডিতে যে বার্থডে থাকবে সেম ওই বার্থডে দিয়ে দিবেন এখানে। দেন ওকে। এরপরে এই যে আইডি নাম্বারটা, এটাও একটু এডিট করে দিবেন, এডিট করে দিলে ভালো হয়। আমি এডিট করে দিচ্ছি, কয়েকটা সংখ্যা চেঞ্জ করে দিচ্ছি। দেন ওকে। এবার ওই যে সাইনটা, এখানে সাইন দিব। আপনার যে নাম ওই নামটা এখানে লিখবেন, সাইন হয়ে যাবে। দেন ওকে। এবার সাইনটা একটু মাঝে বরাবর এসে এনে বসাবেন। দেন এবার পিকচারটা এখান থেকে এই যে আনলক করে নেবেন। হ্যাঁ, এবার ওই যে প্লাস আইকনে ক্লিক দিয়ে একটা পিকচার অ্যাড করে নেবেন। আমি একটা পিকচার অ্যাড করে নিলাম।
এবার পিকচারটা সুন্দর করে ছোট করে ওই যে ঘরটার ভিতরে বসাতে হবে। আমি যেভাবে বসাই এভাবে বসাবেন যাতে বড় ছোট না হয়। দেন এখানে এসে রিমুভ হয়ে যাবে। এইবার এই যে আমি টেনে টেনে যেভাবে বসাচ্ছি আপনারা এভাবে বসাবেন।